নমস্কার বন্ধুরা, Sampa kitchen সবাইকে স্বাগত। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে আমি রান্না করব আলুর আলুর তরকারি। তো আলুর তরকারি কিন্তু আমি একদম নিরামিষ রান্না করবো, একদম সিম্পলভাবে। তো চলো আজকে রান্নাটা শুরু করি।
তো দেখো আলু তরকারিটা কিন্তু আমি নতুন আলু দিয়ে করব, তাই নতুন আলু কিন্তু আমি নিয়ে নিয়েছি। তো নিয়ে এবার কিন্তু আমি আলুটাকে কিন্তু ভালো করে ধুয়ে নেব, যেহেতু নতুন আলুতে প্রচুর কাদা মানে বালি হয়, সেই বালিগুলো ছাড়িয়ে নেব ভালো করে। কিন্তু দেখো আমি হাত দিয়ে কিন্তু হাতের সাহায্যে কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। তো দেখো এই আমার কিন্তু আলু কিন্তু কিন্তু পুরো পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আলুগুলোকে আমি একই সাইজের কিন্তু কেটে নিয়েছি। তো তোমরা দেখতেই পাচ্ছ কিন্তু সব কটা কিন্তু একই সাইজেরভাবে কাটা। তো আমার আলু কাটাটা হয়ে গেছে। এবার একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে কিন্তু সেই জল দিয়ে আমি কিন্তু আলুটাকে সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়েছি অল্প পরিমাণ নুন, যাতে সিদ্ধটা ভালো হয়। তো দেখো এবার কিন্তু ভালো করে এপাশ ওপাশ করে কিন্তু নুনটাকে ভালো করে জলের সঙ্গে মিশিয়ে আমি কিন্তু সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। তো দেখো আমার কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আমি কিন্তু খুব একটা সিদ্ধ করিনি, তো সেইভাবে আমি তুলে নিচ্ছি। তো দেখো এবার কিন্তু আমি তুলে নিলাম। এবার একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে কিন্তু জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়েছি। তো এবার ফোড়ন দেওয়ার পরে ভালো করে কিন্তু একটু লাল ভেজে নিয়ে এবার তার মধ্যে কিন্তু আমি সেই সিদ্ধ করে রাখা আলুগুলো কিন্তু দিয়ে দেবো। তোমরা চাইলে আলুটাকে ভাজতেও পারো, আমি কিন্তু এখানে ভেজে নিচ্ছি। ভাজতেও পারো, মাঝে তোমরা নাও ভাজতে পারো, মশলা কষিয়ে আলুগুলো দিতে পারো। তো আমি এখানে একটু ভেজে নিচ্ছি আলুগুলো যাতে খেতে আর একটু ভালো হয়। তো দেখো আমি কিন্তু এখানে আলুগুলো কিন্তু এপাশ ওপাশ করে কিন্তু ভেজে নিচ্ছি। আলুগুলো যেহেতু সিদ্ধ করা, ওর জন্য কিন্তু লেগে পড়ছে আলুগুলো। তোমরা চাইলে নাও ভাজতে পারো। তো আমিও আমার হয়তো না ভাজলেও ভালো হতো, কিন্তু আমি এখানে ভেজে নিয়েছি, এখন তো আর কিছু করার নেই। এরপরে আমি দিয়ে দিচ্ছি কাঁচা টমেটোগুলো, যেখানেগুলো আমি কেটে রেখেছিলাম। তো এই টমেটোগুলো কিন্তু আমি এবার দিয়ে দিচ্ছি। এবার টমেটোগুলো দিয়ে ভালো করে আবার আলুর সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে নেবো আলুর সঙ্গে। তো দেখো আলুর সঙ্গে কিন্তু আমি টমেটোটাকে কিন্তু নেড়ে চেড়ে নিচ্ছি। তো দেখো আলুগুলো কিন্তু প্রায় কিন্তু লেগে লেগে আসছে, দেখো তোমরা দেখতে পাচ্ছ। এরপরে কিন্তু আমি এর নেড়ে চেড়ে ভালো করে তার মধ্যে কিন্তু আমি কিন্তু অ্যাড করব হলুদ। তো আমি এখানে কিন্তু তারপরে কিন্তু আমি অ্যাড করব হলুদ। আর হলুদটাকে দিয়ে কিন্তু আবার আমরা ভালো করে নেড়ে চেড়ে নেব সব আলুর আলুর গায়ে। তো দেখো আমি হলুদ দিয়ে দিয়েছি, আর দেড় চামচ মতো, দু চামচ দেড় চামচ মতো আলু দিয়ে দিয়ে মানে হলুদ দিয়ে দিয়েছি। এবার কিন্তু আমি ভালো করে আবার আলুর সঙ্গে কিন্তু মিশিয়ে নেব। তো তোমরা দেখতে পাচ্ছ আমি কীভাবে নাড়ছি, কিন্তু আলু কিন্তু একটা ভেঙে যাচ্ছে না, দেখতে পাচ্ছ তোমরা, শুধু একটু লেগে যাচ্ছে। তো দেখো আলুটাকে ভালো করে হলুদের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো দেখো কি সুন্দর কালার লাগছে এখন দেখতে, কালারটা কিন্তু অসাধারণ দেখতে লাগছে, তোমরা দেখতে পাচ্ছ কিন্তু। তো দেখো এবার কিন্তু আমি দিয়ে দেবো নুন। তো নুনটা এখন আমি নুনটা পরিমাণ মতন তোমরা দিয়ে দেবে। আমি ওখানে প্রায় দু চামচ মতন নুন নিয়েছি। তো নুনটাকে আমি দিয়ে বা ভালো করে কিন্তু আলুর সঙ্গে আবার মিশিয়ে নেব। তো হলুদ আর নুনটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখো আমি যেভাবে মেশাচ্ছি তোমরা সেইভাবেই মিশিয়ে নেবে নুনের নুন আর হলুদটাকে। তো দেখো কালারটা কিন্তু শুধু তোমরা দেখো কালারটা কিন্তু দেখতে কিন্তু অসাধারণ। এখানে কিন্তু আমি লঙ্কার গুঁড়ো এখনও অ্যাড করিনি, তাতে দেখো কালারটা কত দেখতে সুন্দর হয়েছে।
তো দেখো এবার কিন্তু আমি ভালো করে কিন্তু এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি আর নুনটা ভালো করে মিক্সড মানে মিশিয়ে নিচ্ছি আলুর গায়ে। দেখো এবার কিন্তু ভালো করে আমার মিশানো হয়ে গেছে। এবার কিন্তু আমি দিয়ে দেবো কেটে রাখা কিন্তু লঙ্কাগুলো। এখানে কিন্তু তোমরা কাঁচা লঙ্কাটা চাইলে অ্যাড করতে পারো, নাও অ্যাড করো, তোমরা লঙ্কার গুঁড়ো দিয়ে শুধু করতে পারো, কিন্তু আমি এখানে কিছুটা কাঁচা লঙ্কাও দিয়েছি। তো কাঁচা লঙ্কা দেওয়ার পরে কাঁচা লঙ্কাটাকেও আবার একইভাবে কিন্তু আমি আলুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো দেখো মিশিয়ে নিচ্ছি আলুগুলো আলুর সঙ্গে। দেখো লঙ্কাগুলো কিন্তু আমি চিড়ে নিয়েছি, গোটা অবস্থায় কিন্তু দিইনি। তো চা লঙ্কাগুলো সেই একইভাবে কিন্তু মিশিয়ে নিয়ে এবার কিন্তু আমি দিয়ে দেব কাশ্মীরি কাশ্মীরি লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সেই লঙ্কার গুঁড়োটা আমি দিয়ে দিলাম দেখো শুধু রং করার জন্য। তো দেখো এবার লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। আর আমি এই তো কাঠের জালে রান্না করছি, তাই কিন্তু প্রচুর ধোয়া হচ্ছে, তোমরা প্লিজ কেউ কিছু মনে করো না। তো এবার অল্প একটুখানি জল দিয়ে দিয়েছি। জল দেওয়ার পরে এবার কিন্তু আবার সেই আলুটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো দেখো আলু না নেড়ে চেড়ে দেখো কি সুন্দর কিন্তু হচ্ছে আলুটা। তো আলুটা নেড়ে চেড়ে নেওয়ার পরে এবার কিন্তু প্রচুর ধোয়া হচ্ছে গো। তো এবার আলুটা নেড়ে চেড়ে আবার কিন্তু একটুখানি জল দিচ্ছি, অল্প অল্প করে জল দিয়ে কষালে কিন্তু কষানোটা ভালো হয়। তো এবার কিন্তু দিয়ে দেবো আমি আদা জিরে বাটা। তো আদা জিরে বাটাটা তোমরা দেবে। আদা জিরে বাটা দেওয়ার পরে আবার কিন্তু একটুখানি জল দিয়ে ভালো করে কিন্তু আলুর সঙ্গে আদা জিরে বাটাটাকে মিশিয়ে নিতে হবে। তো তোমরা দেখতে পাচ্ছ এইভাবে কিন্তু আলুটাকে তোমরা কষিয়ে নেবে, তাহলে কিন্তু টেস্টটা অন্যরকম হবে। তো দেখো আমি কিন্তু আর কিছু দিচ্ছি না, এখানে কিন্তু এই কটা মশলা দিয়ে আপাতত কষলা মশলা মানে আলুটা মানে কিন্তু আলুটা আমি কষিয়ে নেব। তো দেখো আলুটাকে আমি কষিয়ে নিচ্ছি দেখো। তো কষানো এইভাবে আমি কিন্তু অনেকক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি আমি আলুটাকে, যাতে কষালে কিন্তু টেস্টটা আলুর অন্যরকম হয়। তবে কষানো হয়ে গেলে এবার জল দিয়ে দেবো আমি। তো দেখো তোমরা যেরকম জল রাখতে চাও, ঝোল রাখতে চাও সেই হিসেবে তোমরা জলটা দেবে। তো আমি এখানে খুব বেশি ঝোল রাখবো না আর খুব কমও না, সেইভাবে কিন্তু আমি জলটা দিয়ে নিয়েছি। তো দেখো জল দেওয়ার পর এবার একে ছেড়ে দেবো ফোটার জন্য। তো দেখো এবার আবার নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, নাড়িয়ে চাড়িয়ে এবার তা এবার একে ফুটতে দেবো। তো এবার ভালো করে আলুটাকে আমি যখন ফুটতে থাকবে, দেখো আলুটা কিন্তু ফুটছে। তো দেখো আবার সাইডে যে আমার আলু মানে লেগেছিলো মশলাগুলো সেগুলো কিন্তু আমি একটু খুন্তির সাহায্যে কিন্তু কাচিয়ে দিচ্ছি, তাহলে কী হবে সাইডে যে ওই দাগগুলো সেগুলো কিন্তু আর হবে না। এবার দেখো আলুটা কিন্তু দেখো ঝোলটা কিন্তু জলটা কিন্তু এখন অনেকটাই মনে হচ্ছে, কিন্তু দেখো যখন আলুটা নামাবো তখন তোমরা দেখতে পাবে। তো দেখো আলুটা কিন্তু ভালো করে ফুটছে। ফোটার পরে যেহেতু নতুন আলু, নতুন আলুতে কিন্তু একটা কষ ভাব থাকে, ওর জন্য কিন্তু আমি কিছুটা চিনি দিয়ে দিলাম। চিনি চাইলে চিনি কিন্তু অপশনাল, তোমরা দিতেও পারো চাইলে নাও দিতে পারো, চিনি স্কিপ করতে পারো। কিন্তু যেহেতু নতুন আলু দিয়ে করছি তাই আমি একটু অল্প পরিমাণ চিনি দিয়ে দিলাম। তো চিনি দেওয়ার পর দেখো কষে আসলে দেখো এবার আবার নামিয়ে নামিয়ে নিলাম।
তো নামিয়ে নেওয়ার পরে এবার কিন্তু <clears throat> এবার কিন্তু আমরা মশলা অ্যাড করবো। মশলা কিন্তু আমি দিয়েছি কিছুটা চাট মশলা দিয়েছি, আর দিয়েছি আলুর দমের মশলা। তো আলুর দমের মশলা দিয়েছি আর চাট মশলা দিয়েছি। এই মশলা দুটো, শুধু এই মশলা দুটো আমি অ্যাড করেছি, আর কিন্তু বেশি কোনো কোনো কিছু মশলা আমি অ্যাড করিনি। কিন্তু আলুটা কিন্তু খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো তোমরাও বলো যে কীরকম হয়েছে খেতে। তো দেখো এই হচ্ছে আমার আলু তরকারি, একদম সিম্পলভাবে কোনো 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 মানে মশলা ছাড়া, মানে অতিরিক্ত মশলা ছাড়া তোমরা যে কোনো টাইমে এটা খেতে পারবে। তা এটা ভাত বলো, রুটি বলো, পরোটা বলো, সবার সঙ্গে কিন্তু ও খুব সুন্দর লাগবে খেতে। তো দেখো এই মশলাগুলো আমি অ্যাড করে দিলাম। এই হচ্ছে আমার আলু তরকারি।
তো আজকের রান্নাটা তোমাদের কেমন লেগেছে কিন্তু কমেন্টে জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল নোটিফিকেশানে ক্লিক করে রেখো, যাতে এইরকম কোনো সিম্পল রান্না তোমাদের কাছে আগে সবার আগে পৌঁছে যায়। তো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।